ছেলে ধরা সন্দেহে এবার যুবককে বেদম প্রহার করার অভিযোগ ব্যারাকপুর কাঁঠালিয়া এলাকায় দুদিন আগে বারো সতের কামাখা এলাকায় এক মহিলা সহ তিনজনকে গণপিটুনি দেবার অভিযোগ ওঠে স্থানীয়দের বিরুদ্ধে এবার ছেলে ধরা সন্দেহে এক যুবকে বেদম প্রহার করার অভিযোগ উঠল মোহনপুর থানার কাঠালিয়া এলাকায় গুরুতর আহত অবস্থায় ওই যুবক কলকাতার আর জি কর হাসপাতালে চিকিৎসাধীন জানা গিয়েছে পাতুলিয়া পঞ্চায়েত এলাকার বাসিন্দা নাজির হোসেন নামে এক যুবক শুক্রবার রাতে পাশের পাড়া কাঠালিয়ায় ঈদের মেলায় ঘুরতে গিয়েছিল অভিযোগ কয়েকজন যুবক তাকে ঘিরে বাচ্চা চুরির করতে এসেছিল বলে বেদম প্রহার করে সংকটজনক অবস্থায় বত্রিশ বছরের ওই যুবককে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতাল কামারহাটি সগর দত্ত হাসপাতাল ও বেলঘড়িয়ার এক বেসরকারি হাসপাতাল থেকে কলকাতার আর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে দোষীদের শাস্তির দাবিতে আক্রান্ত যুবকের প্রতিবেশীরা এসে মোহনপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় পাড়ার নিরীহ ছেলেকে মিথ্যে অপবাদ দিয়ে মারধরে ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে সরব নাজির হোসেনের আত্মীয় পরিজন ও বিউরো রিপোর্ট আই এইচ বার্তা কি হয়েছিল ঘটনাটা আমাদের পাড়ার ছেলে নাজির নাজির কাঠালিয়াতে পাশে পাশেরই পাড়া কাঁঠালিয়াতে মেলা হচ্ছিলো ঈদের মেলা সেই মেলা দেখতে গেছিল সেখানে ওই এলাকার কিছু মানুষ মেলার মধ্যে নাজিরকে ধরে বেধড়ক মার মারে মানে প্রায় প্রাণে মেরে ফেলার চেষ্টা করে এখনও সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এখনও পর্যন্ত বলা যাচ্ছে না সে বেঁচে ফিরবে কিনা খুব খারাপ অবস্থা কেমন ছেলে এই নাজির যথেষ্ট ভালো ছেলে যথেষ্ট ভালো ছেলে পাড়ায় কোনো রকম কোনো বাজি কিছু নেই ভাগ নামাজ পড়া ছেলে মানে এইরকম ছেলেকে যে মেরেছে পাড়ার সত্যি পাড়ার সবাই খুব দুঃখিত সবাই খুব দুঃখে আছে স্পষ্ট স্পষ্টে আছে পাড়া যে এরকম একটা ছেলেকে কোনো বাজে ছেলে হয় আলাদা বিষয় কিন্তু এত ভালো ছেলের প্রতি এইরকম একটা নির্বিচারে এরকম ওরা অতর্কিতে হামলা করে যে কন্ডিশন করেছে একদম খুব খারাপ আপনি তো একটা জনপ্রতিনিধি কী মনে হচ্ছে যে কেন এরকম পুলিশ করবে আমরা পুলিশকে সেইভাবে বলে গেলাম কিছু নাম আমরা পেয়েছি সেই নামগুলো যারা ওই সময় আমাদের পাড়ার ছেলেরা পৌঁছেছিল তারা দেখে একটা ভিডিও ফুটেজ আছে সেই ফুটেজটাও আমরা থানাকে দিয়েছি সিপি পিস সাহেবের অফিসেও আমরা সেই ভিডিওটা পাঠিয়েছি এবং আমাদের মাননীয় বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় তিনিও নিজে পুলিশের সঙ্গে কথা বলেছেন আমরা পুলিশের প্রতি আস্থা রাখছি যে নিশ্চিত সত্যি ঘটনাটা কি অবশ্যই তদন্তে যেটা বাইরে আসুক আমরা পুলিশের প্রতি সেই আস্থাটা আছে পুলিশ তদন্ত করে প্রকৃত সত্যি ঘটনাটাকে বের করি এখন নাজির কেমন আছে ভালো নেই অলরেডি প্রায় চারখানা হাসপাতাল সরকারি বেসরকারি হাসপাতাল মিলে চেঞ্জ হয়ে গেছে তবে বোস হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখান থেকে সারদা নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় তারপরে সাগর দত্ত তারপরে চিনি এই মুহুর্তে আরজি করে সে অ্যাডমিট আছে খুব খারাপ অবস্থা পেয়েছি আপনার নাম 私。<music>